Inter মায়ামির জন্য এলো বড় ধাক্কা। লিগস কাপের ফাইনালে অনাকাঙ্ক্ষিত ঘটনার দায়ে দলটির দুই তারকা লুইস সুয়ারেজ ও সার্জিও বুস্কেতসকে নিষিদ্ধ করা হয়েছে। গত ৩১শে আগস্ট সিয়াটল সাউন্ডার্সের বিপক্ষে ফাইনাল হারের পর লুইস সুয়ারেজ প্রতিপক্ষের এক স্টাফের দিকে থুতু ছুড়েন এবং এক খেলোয়াড়ের গলায় হাত দেওয়ার অভিযোগ উঠে তার বিরুদ্ধে। এর ফলেই উরুগুয়ান এই তারকাকে লিগস কাপে ৬ ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এর মধ্যে ৩ ম্যাচ গ্রুপ পর্বে ও বাকি ৩ ম্যাচ নকআউটে কার্যকর হবে। ফলে ইন্টার মায়ামি যদি আবারও ফাইনালে উঠে, কেবল সুয়ারেজকে সে ম্যাচে পাওয়া যাবে। তবে শাস্তি এখানেই শেষ নয়। ইন্টার মায়ামির অভিজ্ঞ মিডফিল্ডার সার্জিও বুস্কেতসকে ২ ম্যাচ নিষিদ্ধ করার পাশাপাশি জরিমানাও করা হয়েছে। এছাড়া মায়ামির ডিফেন্ডার টমাস এলিভেস ৩ ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছে এবং সিয়াটলের কোচিং স্টাফ স্টেভেন লেনহার্ট ৫ ম্যাচ নিষিদ্ধ হয়েছেন। এর আগে ক্যারিয়ারে একাধিকবার শৃঙ্খলা ভঙ্গের কারণে শাস্তি ভোগ করেছেন লুইস সুয়ারেজ। ২০১০ বিশ্বকাপে ইচ্ছাকৃত হ্যান্ডবল ও তিনবার প্রতিপক্ষকে কামড় দেওয়ার জন্যও তিনি আলোচিত ও বিতর্কিত হয়েছিলেন। তবে অবশ্য এবারের ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দুঃখ প্রকাশ করেছেন তিনি। ইনস্টাগ্রাম স্টোরিতে সুয়ারেজ লিখেছেন, এটি ছিল প্রচণ্ড উত্তেজনা, হতাশার মুহূর্ত, যা কখনোই হওয়া উচিত নয়। আমি ভুল করেছি এবং আন্তরিকভাবে দুঃখিত। লিগস কাপের ফাইনাল শেষে হাতাহাতি, ধাক্কাধাক্কি ও সংঘর্ষে জড়িয়ে পড়েন দুই দলের খেলোয়াড়রা। সেই বিশৃঙ্খল ঘটনার রেশে বড় শাস্তির মুখে পড়তে হল মেসির সতীর্থদের।